Good morning everyone, welcome back to our channel. নতুন একটা ব্লগে সবাইকে আবারও স্বাগত। আর আজকে হচ্ছে কী বার? মঙ্গলবার। আজকে এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি, আর নতুন একটা ব্লগ। আর এইমাত্র রিক অফিসে বেরিয়ে গেল, আর মামাম এখনও ঘুমাচ্ছে। মামামের তো এত সকালে গুড মর্নিং হয় না, মামামের গুড মর্নিং হয় হচ্ছে 10টা, 10:30, কোনো কোনো দিন 9টা, 9:30, 9টাও হয় না, 9:30। তো রিক অফিসে আজকে বেরিয়ে গেল। কালকে তো খুবই বৃষ্টি হয়েছে, আর হচ্ছে রেমালে কিছু কিছু জায়গায় খুব এফেক্ট হয়েছে। আমাদের কলকাতায় অতটাও হয়নি, কিন্তু কিছু কিছু জায়গায় খুব জল জমে গেছে। কাল অবধি সেটা দেখেছি। আর কালকে তো সারা দিন হচ্ছে বৃষ্টি হয়েছে, কালকে রান্নার মাসিও আসেনি, আর আমি হচ্ছে রান্না করেছিলাম খিচুড়ি আর চিকেন কষা। তো চলো আজকের দিনটা কিভাবে কাটাবো সেটাই সবার সাথে টুকরো টুকরো মুহূর্তে শেয়ার করব। মায়ের স্নান ধান কমপ্লিট। রিক সকালে উঠে মাকে স্নান করিয়ে দিয়েছে, স্নান টান করে ঘুমিয়েও পড়েছে। Good morning. ঘুম পাচ্ছে? ঘুমিয়ে পড়ো। মাম্মাও ঘুমাচ্ছে, তুমিও ঘুমাও। সকালবেলা চান করলে ভাল লাগে না? মাম্মাম ঘুমাচ্ছে, আর আমি ভাবলাম একটু চা খাই বসে বসে। সকালে একবার চা খাওয়া হয়ে গেছে, লিকার চা, আর এখন খাচ্ছি দুধ চা। কারণ হচ্ছে এই দুধ চা আমার আর আমার মায়ের খুব ফেভারিট, মানে আমরা দিনের মধ্যে অনেকবারও খাই, আমার বাবাও খায়। তাই ভাবলাম একটু চা খাই, তারপরে মামাকে গিয়ে তুলবো। আজকে একটু তাড়াতাড়ি তুলে দেবো, দেখি যদি ওঠে। কারণ ওই সকালবেলা খেয়ে আবার দুপুরবেলা খাওয়ার ভেতরে গ্যাপটা একটু মানে কাছাকাছি হয়ে যায়, খাবারটা ঠিক মতো হজম হয় না। তাই ভাবছি আজকে তাড়াতাড়ি একটু তোলার চেষ্টা করবো। দেখি মাম্মামকে একটু তোলার চেষ্টা করি। এখন তো বাজে প্রায় 10টা, প্রায় না 10টাই বাজে। মাম্মাম, মাম্মাম, মাম্মাম ওঠো বাবা, 10টা বাজে, ওঠো ওঠো ওঠো, অনেক ঘুমিয়েছো, ওঠো। না কেন মা? এ আবার কি কথা? না ওঠো মা। মাম্মাম, হ্যাঁ কি না কি হচ্ছে? আ বাবা কি ওঠো না না কেন ওঠো ওঠো মা। না আমার মানে কই? আমার মামবুড়ি কই? মামবুড়ি ওঠো বাবা, 10টা বাজে, ওঠো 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 ওঠো। পুকুলি মামাম তোমার পুতুল টুতুলগুলো ছড়ানো বাবা, ওটা তো দেখি, ওই যে গাড়ি, ওই যে ভাই নিচে পড়ে রয়েছে, ওই দেখো। ওঠো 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 বাবা, ওঠো। ওই দেখো মাসির কাজ করা হয়ে গেল, ওটা কাচতে হবে মাসি, ওটা প্যান্টটা কাচতে হবে, কাচতে দিয়ে দিও। ওঠো বাবা, চলো বাইরে চলো, জল খেতে হবে। এই যে এ লেদো, ওঠো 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 ওঠো, চলো।
বলে তোলো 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 তোলো, আমি ছড়াই, তুমি তোলো তোলো।
তোলো তোলো, ওকে তোলো, ওই তোলো না। মামামের খাবার দাবার রেডি, আর মাসিরও ঘরটার মোছা হয়ে গেছে, আর আমিও বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম। এই যে মাসি, মামামকে দাও, মাসি মামামকে দিও, খাওয়াবো। আসতে আসবে এখান থেকে, ভিজে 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 কিন্তু।
হ্যাঁ, আস্তে আস্তে একটু। হ্যাঁ, আমি প্লেন এ দিয়েছি। হ্যাঁ, তাই প্লেন থেকে একটু।
আমার মাম্মাম একটা পাউডার নিয়ে, হ্যাঁ, মাসিকে মাখিয়েছে, সারা মেঝের মধ্যে ছড়িয়েছে, নিজেও খানিকটা মেখেছে। এই যে দেখি বাবা, তুমি পাউডার মেখেছো? আছে আর বাবা? ওটাতে কি আর আছে বাবা? যা পড়ে গেল তো বাবা, ওটাতে কি আর আছে? এই যে ঘরের অবস্থা, সারা মেঝের ভেতরে, মাসির মাথায়, মাসির গায়ে দিয়ে পাউডারটা মোটামুটি শেষ, তাই না মা? আমা শেষ, পাউডার শেষ। ও পায়েও দিয়েছো, আচ্ছা তোমার পায়ে দিয়েছো, আচ্ছা ঠাম্মিকেও মাখিয়ে এসছো, আমাকেও তো মাখিয়েছো, দিচ্ছ। ও ঠাম্মিকে ভুলে গেছিলে নাকি?
দেয়নি ঠাম্মির গায়ে।
ঠাম্মিকে দিতে ভুলে গেছে।
এ ঠাম্মির গায়ে দিয়ে আমি চেঁচা করবে।
মামাম, এই যে মামামকে জল খেতে দেওয়া হয়েছে, আর এখানে মাম্মাম ফেলছে, আর মাসি মুছেই চলেছে, মুছেই চলেছে। জলটা খাও মামাম, নাহলে কিন্তু আমি ছুঁচো ধরিয়ে দেবো। ছুঁচো ডাক দেবো? ডাকবো? আয় ছুঁচো। তো ছুঁচো না গেলে জলটা খাও, জলটা খাও। আর ওদিকে রান্নার মাসি এসে গেছে, দেখি মাসি কি রান্না করছে। মাসি রান্না করছে হচ্ছে সব রকম একটা সবজির ঝোল, আর হচ্ছে এখানে তেলাপিয়া মাছ, ভাত, আর এটা হচ্ছে মামামের মাছ। মামামের মাছটা ওই বড় মাছটা দিলে ভালো করছে, এটাতে কাটা হবে,
কিছু কথা পারবে।
মাম্মাম এই যে গামলার ভেতরে স্নান করছে আর মাসি বসে রয়েছে পাহারা দেওয়ার জন্য। মাম্মামের বাথটাব এখন গামলায় হয়ে দাঁড়িয়েছে। মাম্মাম খেয়ে দিয়ে ঘুম, ওকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়েছি, কারণ আজকে ও বেশ খেপেই গেছিলো, মানে প্রচণ্ড কান্নাকাটি করছিলো। স্নান টান করার পরে ভাবলাম তাড়াতাড়ি ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিই। তারপরে আমি স্নান করে নিয়েছি আর এখন যাব হচ্ছে খেতে। আজকে হচ্ছে একটা সব রকম সবজি দিয়ে একটা তরকারি, আর হচ্ছে তেলাপিয়া মাছ, আর এটা হচ্ছে চিংড়ি মাছ, কালকে যেটা টিনা দিয়ে গেছিলো রাত্রেবেলা রেখে দিয়েছিলাম। আজকে ভাবলাম মামাকে একটু তাড়াতাড়ি তুলে দেবো, সে ডেকেই তাকে তুলতে পারছি না। আমা মামাম ওই কি বিরক্তি, ওঠো, 5:30 বেজে গেছে, ওঠো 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 মা, যা কাকে ডাকছি আমি, ওঠো। উলি বাবা, একজন ঘুম থেকে উঠে নাচা শুরু করেছে। উলি বাবা নাচে কেন, নাচে নাচে। একজন ঘুম থেকে উঠে নাচে নাচে শুরু করে দিয়েছে। ও নাচে নাচে, উলি বাবা নাচি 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 নাচে নাচে নাচে। চলো একটু জুস খাও, খেয়ে চলো একটু ঘুরে আসি আমি আর তুমি। যাও তুমি একটু মাসি কোলে যাও।
6টা 6টায় বন্ধ হয়ে যাবে যে।
না 7টায় যাও, মাসি কোলে যাও। যত হ্যাঁ আগে জুসটা খেয়ে না, তারপর যত পরে যাবো। মামাম কে এসছে?
যা,
দাদা। দিদা তো আসেনি, দিদার সাথে এক্ষুনি কথা হচ্ছিল। চলো চলো।
আমার দম বেরিয়ে যাচ্ছে রে। হাতিবাগানের ওই ঝর্ণার থেকে হাঁটতে হাঁটতে এসছে। প্রধানমন্ত্রী রাজা হ্যাঁ
বাবা কি ভারী ব্যাগ।
শুনলাম কালকে ঝড়ে সব উড়িয়ে গেছে তাই। হ্যাঁ
চলো চলো
হ্যাঁ হ্যাঁ,
চলো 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 চলো। বাবা ঘেমে কি অবস্থা।
দাঁড়া বাবা, দাঁড়া শুনু, শুনু দাঁড়া।
বাবা অনেক কিছু নিয়ে এসছে, এই যে হচ্ছে কাঁঠাল, লিচু, আম, এগুলো সব নিয়ে এসছে।
আরে আরে সব খুলে ফেললো, দেখ।
চলে যাবে, হাওয়া চলে যাবে, শিগগির ঢোকো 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 ঢোকো, চলো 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 চলো, ভেতরে চলো ভেতরে চলো, শিগগির চলো।
চলে চলে, ওদিক নে, বারান্দায় নে, বারান্দায় নে।
হ্যাঁ বন্ধু, দিদির সাথে খেলছো মামাম? কটা গাড়ি আছে দিদিকে বলো? 6টা গাড়ি।
বলেছে 6টা।
সব কটা গাড়ি এদিক ওদিক খাটের তলায় যেতে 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 এখন ছতায় ঠিকেছে।
আচ্ছা আচ্ছা, একটু আঁকিয়ে দেখা।
বুঝি
হ্যাঁ বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে আঁকায় দেখায় দেখা।
কি এঁকেছো?
হ্যাঁ কই আঁকানো কই, হচ্ছে কোথায়, হচ্ছে কোথায়, হচ্ছে না তো।
কি এঁকেছো? ওই যে দিদিও এসছে। দিদি কি সুন্দর লিখেছে দেখেছো?
ওই দিদি লিখেছে, তুমি ওরকম লেখো তো।
দিদি কি সুন্দর লিখেছে। তুমি
আমি না, ওই লিখেছে।
বতি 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 না, বলতে হবে না, তুমি এখানে বসে এই দাঁড়িয়ে দাঁড়িয়ে লেখো, এখানে লেখো।
বসে বসি।
না বতো না, বতো না, আচ্ছা বতো না, দেখি দাঁড়া, এখানে লেখো, এখানে এখানে। আর দিলাম সিঁড়ি।
বাবা ওরকম করে নাকি?
না দেখো না, ওরে বাবা।
হ্যাঁ দেখবো না, না না দেখছি না। হ্যাঁ লেখো লেখো
বতো বতো বতো, তুমি লেখো
লেখো, তুমি লেখো।
লেখো, দিদি কি সুন্দর লিখছে দেখো।
লেখো লেখো লেখো। উরি এ দারুণ, এই বাবা আমার মাও পারে না এরকম লিখতে। হ্যাঁ তুমি লেখো, লেখো না, হ্যাঁ লেখো লেখো, হ্যাঁ দারুণ দারুণ, হ্যাঁ হ্যাঁ।
অ
ওরে ওরে সাব্বাস, ওরে সাব্বাস, আরে না কি সুন্দর হচ্ছে লেখ।
অ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে না, ও ও এ ও ওরে দারুণ লেখা হচ্ছে। হ্যাঁ
মাম্মাম হচ্ছে বাবার সাথে খেলা করছে ঘরে, আর আমি এখানে করছি হচ্ছে বাবার জন্য চা আর হচ্ছে মামামের জন্য খাবার। এই যে মামামের খাবার, সন্ধেবেলা দুধ আর কলা। আর এই যে এখানে হচ্ছে বাবার জন্য চা, আর এই যে মামামের খাবারটা নিয়ে যাব এবার। আর ওদিকে রিক ফোন করেছে যে আমাদের হাতিবাগান মোড়ে দাঁড়িয়ে রয়েছে, আর কারণ আজকে হচ্ছে মোদিজি আসবে, তো শ্যামবাজার থেকে যাবে কলেজ স্ট্রিটের ওইদিকে হয়তো, তো সেই জন্য একদম কাউকে নড়তে দিচ্ছে না। বলছে আমি রাস্তাটাও ক্রস করতে পারছি না, দেখো পুরো আমি রাস্তার এপাশে অটোতে নামিয়ে দিয়েছে, আমি এখানেই পুরো দাঁড়িয়ে রয়েছি, যতক্ষণ না না যাবে ততক্ষণ আমি মানে বাড়িতে যেতে পারছি না।
এই তো আবার দেখা হবে, আবার দেখা হবে, দেখা হবে, দেখা হবে।
জামাটা তো খুলে পড়ে যাচ্ছে মাম্মাম, মাসি একটু তুলে দাও তো কাঁধ থেকে। দেখো
হ্যাঁ
আয় মাম্মাম, মাসি আয় বাবা, মাসি গেলে বুঝবে, মাসি আয়,
হ্যাঁ, না না এখানে যাও যাও, ঘরে যাও, ঘরে। হুম, বাইরে না, বাইরে না, ঘরে নিয়ে যাও।
মাসি আয়, মাসি একটু ঘরে যাও,
হ্যাঁ নিয়ে চলো, নিয়ে যাও। হাওয়া করবে দরকার নেই।
মাসি ঘরে নিয়ে যাও, কান্নাকাটি করবে ওখানে।
দেখি একটু খাই, একটু খাই।
হুম হুম, ওলে বাবা, ওলে বাবা।
আবার কিছুক্ষণ পরে ফোনের মধ্যে চলে যাবে, কিছুক্ষণ পরে আবার ঘরে বসে। হনুমান কিরকম করে? যাও যাও, নিয়ে যাও।
আসি,
বাড়ি যেয়ে একটা ফোন করে দিও বাবা।
চেষ্টা করবো।
টাটা, সাবধানে যেও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
চশমা নিয়েছো? হুম, দুর্গা দুর্গা। রাস্তায় প্রচণ্ড ভিড়, আর আমি যাচ্ছি একটা ফ্রুটি আনতে। রিক বললো খাবো, বাবা তো বেরিয়ে গেল। এলাম রান্না করতে, মাসি এখানে রুটি করা হয়ে গেছে, আর একে একটা ফিশ ফ্রাই করে দেবো, আর হচ্ছে কুমড়ো আলুর তরকারি হবে রাত্রেবেলা। বাবা যে কাঁঠালটা নিয়ে এসেছে সেই কাঁঠালটা এখন আমি এই যে টিফিন বক্সে ভরে ফ্রিজে রাখবো, না হলে নষ্ট হয়ে যাবে সেই জন্য। আর এই যে হচ্ছে কাঁঠাল আমি তুলছি, আর এটা হচ্ছে হাতে প্লাস্টিক পরে নিয়ে কাঁঠাল তুলছি, এটা হচ্ছে টেকনিক যাতে হাতে আঠা না লাগে। তোলা হয়ে গেছে অলমোস্ট। আর ওদিকে আমার হচ্ছে কুমড়ো আলুর তরকারি, রিক বললো খাবে, সেই জন্য তাড়াতাড়ি তুললাম, আর বাইরে রাখলে নষ্টও হয়ে যাবে, ওই জন্য তাড়াতাড়ি ফ্রিজে তুলে দিচ্ছে। ও বললো আমাকে দাও আমি খাবো। মামামের খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমি আর রিক খেতে বসেছি। ওর খাওয়া হয়ে গেছে, বাট আমি খাচ্ছি। এই যে হচ্ছে আমাদের রুটি খাওয়া রাত্রেবেলা রুটি, আর হচ্ছে যেটা তরকারি করলাম কুমড়ো দিয়ে আলুতে তরকারি। আর এই যে বাবা আম নিয়ে এসেছিলো, সেই আম কেটেছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। গুড নাইট, দেখা হবে নতুন একটা ব্লগে।